বয়সকে হারিয়ে খেলাকে জেতানোর উদ্দেশ্যে পঁয়ত্রিশ ঊর্ধ্ব পুরুষদের আকর্ষণীয় ক্রিকেট প্রতিযোগিতা পদমপুরে। রাজনগর ব্লকের গুলালগাছি ও পদমপুর দুই গ্রামের উদ্যোগে পঁয়ত্রিশ বছর ঊর্ধ্ব পুরুষদের এক সীমিত ওভার ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয় পদমপুর খেলার মাঠে। খেলার শেষে জয়লাভ করে পদমপুর একাদশ। প্রথমে টসে জিতে গুলালগাছি ব্যাট করার সিদ্ধান্ত নেয়। জেতার জন্য বারো ওভারে একশো পনেরো রান লক্ষ্যমাত্রা দেয়। পদমপুর এগারো ওভারে ওই রান জয়লাভ করে। ম্যান অব the match হল গুলালগাছি গ্রামের ষষ্ঠীপদ মণ্ডল। পেশায় তিনি একজন ক্রীড়া শিক্ষক। সেরা ব্যাটসম্যান নির্বাচিত হন পদমপুর গ্রামের জয়ন্ত মণ্ডল। তিনি পেশায় গ্রামীণ পুলিশ। মাঠে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ছোট বড় সকলেই হাজির হয়েছিলেন, এমনকি মহিলা দর্শকও উপস্থিত ছিলেন। আয়োজকরা বলেন, এই খেলার মূল লক্ষ্য হল বয়সকে হারিয়ে খেলাকে জেতানো, পুরাতনকে ফিরে পাওয়া, কর্মজীবনের ব্যস্ততা ও সাংসারিক জীবন থেকে একটু মুক্তি, সুস্থ মন ও সুস্থ জীবন লাভ করা। এই প্রতিযোগিতার শেষে একটি নৈশ ভোজনের আয়োজন করা হয়, যাতে দুই গ্রামের খেলোয়াড়দের মধ্যে একটি ভ্রাতৃত্ববোধ গড়ে ওঠে। উদ্যোক্তাদের মধ্যে গুলালগাছি গ্রামের বাসিন্দা ক্রীড়া বিভাগের শিক্ষক ব্রজগোপাল মণ্ডল ও জয়ন্ত মণ্ডল এবং পদমপুর গ্রামের বাসিন্দা, যিনি বর্তমানে ভিন রাজ্যের ব্যবসায়ী, সেই কাশীনাথ হাজরা সহ অন্যান্যদের তৎপরতা ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
গুলালগাছি এবং পদমপুরের মধ্যে যে খেলা হলো, বারো ওভারের মধ্যে খেলাটা হয়েছে। প্রথম ইনিংসে যে ষষ্ঠী ইনিংসটা খেললো, তিয়াত্তর রানের যে ইনিংস, দারুণ ইনিংস এই বয়সে খেলা, এবং একশো পনেরো রান যে টার্গেট দিয়েছিল গুলালগাছি, পদমপুর জয়ন্ত এবং ভাগ্যধর ইনিংস দারুণ শুরু করেছিল। ভাগ্যধর আউট হওয়ার পরে জয়ন্তর যে একটা ইনিংস ধরে রাখা যে ইনিংস মানে অতুলনীয়। তারপরে হৃদয় এসে ম্যাচটা ছয় তিনটে ছয় মেরে ম্যাচটা ফিনিশ করলো। অভিনন্দন জানাই এবং বলতে চাই যুব সমাজকে, আজকে যারা ইনডোরে সব মোবাইল নিয়ে গেম খেলছো তাদেরকে আমরা অনুরোধ করব, গ্রাউন্ডে এসো, গ্রাউন্ডে নেমে শরীর সুস্থ রাখো এবং খেলাকে আজকে পদমপুর যে রাস্তা দেখালো, পদমপুর যে মানুষকে দেখালো খেলা, এবং সেটা আগামী এলাকায় প্রতিটা গ্রামে যাতে খেলাটা থাকে সেই আশা রেখে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে, দীপাবলির আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আচ্ছা, এই ম্যান অফ the match.
সকলকে শারদ প্রীতি শুভেচ্ছা, শারদীয়া প্রীতি শুভেচ্ছা জানিয়ে আর দু চার কথা বলবো। আজ সকালবেলায় পিন্টু আমাকে ফোন করে যে মাস্টারমশাই আমরা একটা খেলা লাগিয়েছি, গুলালগাছি ভার্সেস পদমপুর। আমি ভাবলাম যে আমি আমি খেলবো, তাহলে কত বলছি চল্লিশ প্লাস পঁয়ত্রিশ প্লাস, আমি আমি খেলবো। যে না খেলা হবে না, আম্পায়ার করতে হবে। আমার শুনে পরে খেলতে ইচ্ছা প্রকাশ করলাম, কারণ আমি খেলা খুব ভালোবাসি এবং খেলি টুকটাক। আর এখন বিশেষ করে শরীরের জন্য খেলতে মানে ভয় পাই। তো খুব ভালো খেলা হলো, যে মানে সবারই এত উদ্যোগ উদ্দীপনা ছিল খেলাতে, বিশেষ করে বাইরে যার দর্শক ছিল, বিশেষ করে মানে ওরা এতটা উত্তেজিত হয়ে ছিল যে যাতে জিততেই হবে এই ধরনের মনোভাব বৃত্তি নিয়ে খেলছিল। প্রথমে একটু সিরিয়াস ছিল না, প্রথমে এতটাই মানে অগোছালো লাগছিল, আমি বললাম খেলাটা ভালো লাগছিল না আমার নিজেকেই। আমি পরিচালনা করছিলাম খেলাটাকে, আমি আর তার সাথে বোধন ছিল আমার সাথে। কিন্তু তারপরে দেখলাম যখন খেলাটার মধ্যে একটু টান টান উত্তেজনা এলো, খুবই সিরিয়াস নিয়ে দুটো টিমই ছিল, কিন্তু যাক খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ গিয়ে পদমপুর জিতলো, ভালো লাগলো। তার মধ্যে দুটো ইনিংস খুব ভালো লাগলো আমার। একটা হচ্ছে প্রথম ব্যাট করার সময় নাম যেন ষষ্ঠী, ষষ্ঠী খুব ভালো ব্যাট করছিল, খুবই ভালো ব্যাট করছিল। আর সেকেন্ড চেস করার সময় রাখু খেললো, তার সাথে শেষ মুহূর্তে ভাগ্য তো ওপেনিং ছিল, কিন্তু ভাগ্য খুব ছটপট করার জন্য রান আউট হয়ে গেছে। তার সাথে শেষ মুহূর্তে এসে মানে হৃদয় এত ভালো ফিনিশ করলো খেলাটাকে, মানে দেখার মতন। অনেকটাই ভারত পাকিস্তান এশিয়া কাপ যেমন হলো ওই ধরনের মন ভরে গেল। সকলকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ছোট্ট ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।